এদেশের পতিতযশা একজন আলেমে দ্বীন মরহুম আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী রহিমাহুল্লাহকে ষড়যন্ত্র করে বিষ পান করে জেলের ভিতরে হত্যা করা হয়েছে। ইনশাআল্লাহ বাংলার জমিনে মরহুম আল্লামা সাঈদী রহিমাহুল্লাহর বিচার হবে। কথা বলেন, আপনারা বিচার চান কিনা? যেই রক্ত দিয়ে আমরা ফ্যাসিবাদ বিদায় করেছি, বাংলার জমিনে প্রয়োজন আবার রক্ত দিব, কিন্তু ফ্যাসিবাদ ফিরে আসবে না।
দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো, আমার নেতা তোমার নেতা।
জীবন দিব, রক্ত দিব, ইনশাআল্লাহ এদেশের মানুষের জান মালের নিরাপত্তা নিশ্চিত করে ছাড়বো ইনশাআল্লাহ। এজন্য আমরা এই যে জান্নাতের বাগানের ভিতরে এসেছি, নাকি আল্লাহ নিয়ে এসেছেন, তো আমরা এখানে আসতে পেরে খুশি হয় নাই। এই জন্য আমরা সবাই মিলে সেই মহান রবের দরবারে শুকর গুজার হচ্ছে, আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ ও সালাম সেই মহামানবের প্রতি, যে মহামানবকে কেন্দ্র করে পৃথিবীর সমস্ত কিছুকে সৃষ্টি করা হয়েছে, সেই মহামানবের প্রতি আমরা ছোট্ট আকারে দরুদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আপনারা এখানে তাফসিরুল মাহফিলের আয়োজন করেছেন। আমিও ইনশাআল্লাহ আল্লাহ তাআলার উপরে ভরসা করে সূরা ইউসুফ থেকে আলোচনা করার ইচ্ছা পোষণ করেছি। আপনারাও দোয়া করতে থাকেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমার জবান থেকে, আমার মুখ থেকে এমন কিছু কথা বের করে দেন যে কথাগুলো আমার জন্য এবং জাতির জন্য হেদায়েত স্বরূপ হবে। আমি কোরআনুল কারীম থেকে যে আয়াত তেলাওয়াত করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের ভিতরে বলেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম মাসসাতহুমুল বা'সাউ ওয়াদ-দাররাউ ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, তোমরা কি ধারণা করেছো তোমরা মৃত্যুবরণ করবে আর আল্লাহর জান্নাতে পৌঁছে যাবে। না না, ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযীনা মিন ক্বাবলিকুম, ও বান্দা, আমি যতক্ষণ পর্যন্ত তোমাদেরকে যাচাই বাছাই না করব, তোমাদেরকে পরীক্ষা নিরীক্ষা না করব, ততক্ষণ পর্যন্ত তোমরা আল্লাহর জান্নাতে পৌঁছাইতে পারবে না। আল্লাহ পাক বলেন, দুনিয়াতে আমি সবচাইতে বেশি পরীক্ষা নিয়েছি নবী এবং রাসূলদের। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আশাদ্দুন নাসি বালাআল আনবিয়া সুম্মাল আমসালু ফাল আমসাল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়াতে সবচাইতে বেশি বিপদ আসে নবী এবং রাসূলদের। এরপরে ঈমানের দিক থেকে যে যত পরিপূর্ণ তার পরীক্ষা দুনিয়াতে তত বেশি। এই জন্য দেখবেন যারা ঈমানদার মুসলমান, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যোগ্য আলেম, যত বড় আলেম, যত বড় মুখলিস আলেম দুনিয়াতে তার তত বেশি বিপদ। কথা বলেন ঠিক কিনা? অনেকেই বলে আমাদের উপরে কোনো বিপদ আসে না, আমরা তো খুব সুখে আছি, আমাদেরকে কেউ জেলেও ধরে ভরে না। আজকের মাহফিলের যিনি দ্বিতীয় বক্তা, আমার সম্মানিত ওস্তাদে মুহতারাম মুফতি মাসুম বিল্লাহ হামিদি হাফিজাহুল্লাহ তাআলা। আপনারা জানেন হযরত হক কথা বলার কারণে জালেমরা তাকে জেলের ভিতরে বন্দী করে দিয়েছিল। উনি একজন মুখলেস আলেম। এই জন্য বলতেছি, দুনিয়ার দিক থেকে, ঈমানের দিক থেকে যে যত বেশি মজবুত, যার ঈমান যত শক্তিশালী, তার দুনিয়াতে পরীক্ষাও তত বেশি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুনিয়াতে সব চাইতে আল্লাহ পাক বেশি পরীক্ষা নিয়েছেন নবী এবং রাসূলদের। কোরআনুল কারীমের ভিতরে ইউসুফ আলাইহিস সালামের ঘটনা আসছে। এই ইউসুফ আলাইহিস সালাম উনি ছিলেন আল্লাহ পাকের একজন মনোনীত পয়গম্বর। উনি যখন ছোট্টবেলা, ছোট্ট শিশু, উনি একবারে যখন ছোট্ট, আপনারা জানেন ইউসুফ আলাইহিস সালাম কিন্তু অনেক সুন্দর ছিলেন, অনেক সুন্দর ছিল না? ফালাম্মা রাআইনাহু আকবারনাহু ওয়া কাত্তা'না আইদিয়াহুন্না। কোরআনুল কারীমের ভিতরে সূরা ইউসুফের মধ্যেই আসছে যে মহিলারা যখন তাকে দেখছে, ফল কাটতে গিয়ে হাত কেটে ফেলাইছে। সুবহানাল্লাহ বললেন, কি পরিমাণে সুন্দর ছিলেন, আল্লাহু আকবার। ইউসুফ আলাইহিস সালাম অনেক সুন্দর ছিলেন।
এই জন্য ইয়াকুব আলাইহিস সালাম তার আব্বা ইউসুফ আলাইহিস সালামকে একটু বেশি মহব্বত করত, ভালোবাসতো। ইউসুফ আলাইহিস সালামের আম্মা একদম মুমূর্ষুময় অবস্থায়, উনি যখন দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাবে, ওনার স্বামী ইয়াকুব আলাইহিস সালামকে ডেকে বলতেছেন, পানের স্বামী আমার, আমি হয়তো দুনিয়ার সুখ শান্তি আর বেশি দিন পাবো না, দুনিয়াতে খুব বেশি দিন হয়তো আমার আর হায়াত নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন যেই চন্দ্রের টুকরা আমার ঘরের ভিতরে দিয়েছে, এই সন্তানকে দেখে দেখে তৃপ্তি নেওয়ার মতো সময় আর সুযোগ আমি হয়তো আর খুব বেশি দিন পাবো না। আমার কলিজার টুকরা ইউসুফকে রেখে আল্লাহর ডাকে সাড়া দিয়ে আমাকে চলে যেতে হবে। পানের স্বামী আমার, আপনি আমাকে কথা দেন, আমি যখন এই দুনিয়ার ভিতরে থাকবো না, আমার ইউসুফকে আপনি একটা মুহূর্তের জন্য চোখের আড়াল হতে দিবেন না। ইয়াকুব আলাইহিস সালাম উনি ওনার স্ত্রীকেও কথা দিলেন যে তোমার অবর্তমানে তুমি যখন এই পৃথিবীতে থাকবে না, তখন আমি ইউসুফের খেয়াল রাখবো, তাকে আমি আমার চোখের আড়াল হতে দিব না। ইয়াকুব আলাইহিস সালামের স্ত্রী যখন মারা গেলেন, মারা যাওয়ার পরে এমনিই তো ইউসুফ আলাইহিস সালাম এতিম, উনি আরেকটু ওনাকে বেশি মহব্বত করা শুরু করলো। ইউসুফ আলাইহিস সালামের আরো অন্য মায়ের 10 জন ভাই ছিল, সৎ ভাই। ইয়াকুব আলাইহিস সালাম যখন ইউসুফ আলাইহিস সালামকে বেশি মহব্বত করে, ভালোবাসে, তাদের ভিতরে একটা হিংসা কাজ করলো। এর মধ্যে দিয়ে ইউসুফ আলাইহিস সালাম মারাত্মক একটা স্বপ্ন দেখে ফেললেন। স্বপ্নের কথা আব্বাকে এসে বললেন। কি স্বপ্ন উনি দেখেছিলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে ইউসুফ আলাইহিস সালামের স্বপ্নের কথা এভাবে তুলে ধরেন, إذ قال يوسف لأبيه يا أبت إني رأيت أحد عشر كوكبا والشمس والقمر رأيتهم لي ساجدين। ইউসুফ আলাইহিস সালাম তার আব্বাকে এসে বললেন, আব্বা জান, আমি রাত্রিবেলা স্বপ্ন দেখি 11টা নক্ষত্র, চন্দ্র এবং সূর্য কিছুই আসমানে নাই, সবগুলো এসে আমার পায়ে সেজদায় পড়ে গেছে।
ইউসুফ আলাইহিস সালাম যখন স্বপ্নের কথা বলেছে, ইয়াকুব আলাইহিস সালাম উনি তো নিজেই পয়গম্বর। আমরা সাধারণ মানুষ স্বপ্নের ব্যাখ্যা যদি না জানি, আলেমের কাছ থেকে স্বপ্নের ব্যাখ্যা জেনে নেই। সাধারণ মানুষের স্বপ্নের ব্যাখ্যা জানার কথা না, কিন্তু ইয়াকুব আলাইহিস সালাম উনি তো নিজেই একজন পয়গম্বর। সুতরাং সব সন্তান যেই স্বপ্ন দেখেছে, এই স্বপ্নের ব্যাখ্যা জানার জন্য অন্য কারো কাছে যাওয়ার আর প্রয়োজন নাই। উনি কিন্তু স্বপ্নের ব্যাখ্যা বুঝে গেছেন। এই জন্য যখন স্বপ্নের ব্যাখ্যা উনি বুঝে গেছেন, সন্তানকে একেবারে 40 ধারা জারি করে দিলেন, প্রিয় সন্তান আমার, قال يا بني لا تقصص رؤياك على إخوتك فيكيدوا لك كيدا إن الشيطان للإنسان عدو مبين। ইয়াকুব আলাইহিস সালামকে সন্তানকে বলে দিলেন, প্রিয় সন্তান আমার, স্বপ্নে তুমি যা দেখেছো, খবরদার তোমার ভাই বেরাদার কারো কাছে কিন্তু স্বপ্নের এই কথা তুমি বলো না। কেন বলবে না? কারণ তোমার ভাইয়েরা তো এমনিতেই তোমার সঙ্গে শত্রুতা করে, আবার যদি তুমি এই স্বপ্নের কথা বলো, তারা যদি স্বপ্নের ব্যাখ্যা জেনে যায় তাহলে তোমাকে মেরেও ফেলতে পারে। এমনিতেই তো তারা হিংসা করে, কিন্তু কিতাবের মধ্যে আসছে, তাফসিরের কিতাবের মধ্যে আসছে, স্বপ্নের কথা কেমনে কেমনে যেন তারা বুঝতে পেরেছে। এই জন্য তাদের ভিতরে একটা হিংসা শুরু হয়ে গেল। যখন তাদের ভিতরে হিংসা শুরু হয়ে গেল, তাদের হিংসা করার কারণ হলো তারা চিন্তা করত, আমরা 10 ভাই, সবাই ইউসুফের চেয়ে বড় এবং সব দিক থেকে আমরা শক্তিশালী। আমাদের আব্বা যদি কোনো বিপদের মধ্যে পড়ে তাহলে আমরা আব্বার সহযোগিতা সবচাইতে বেশি করতে পারবো। তাহলে আমাদের আব্বা আমাদেরকে বেশি মহব্বত না করে ভালো না বেশি ইউসুফকে কেন এত বেশি ভালোবাসে? আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের এই কথাগুলো এইভাবে তুলে ধরেছেন, ইয ক্বালু লা ইউসুফু ওয়া আখুহু আহাব্বু ইলা আবিনা মিন্না ওয়া নাহনু উসবাহ ইন্না আবানা লাফি দালালিম মুবিন। ইউসুফ আলাইহিস সালামের 10 ভাইরা বলছেন যে আমরা হলাম সংখ্যায়ও বেশি, শক্তিতেও বেশি, আমাদের আব্বা যদি কোনো বিপদের মধ্যে পতিত হয়ে যায় তাহলে আমরাই তো আমাদের আব্বার বেশি সহযোগিতা করতে পারবো। ইউসুফ আর বিনামিন তো আব্বাকে তেমন কোনো সহযোগিতা সাহায্য করতে পারবে না।
তাহলে আমাদের আব্বা আমাদেরকে ভালো না বেসে সবসময় ইউসুফকে নিয়ে কেন পড়ে থাকে? এই জন্য তারা ইউসুফকে কিভাবে ইয়াকুব আলাইহিস সালামের কাছ থেকে সরানো যায়, বিচ্ছিন্ন করা যায়, সব সময় তারা এই ফন্দি আঁকতো, ইউসুফ আলাইহিস সালামকে কিভাবে তার বাবার কাছ থেকে সরানো যায়। তারা বলে, ইয়া আবানা, হে আমাদের পিতা। ইয়াকুব আলাইহিস সালামের কাছে গিয়ে বলছে, আব্বা জান, ইউসুফকে সব সময় কেন আপনি আপনার চোখের আড়াল হতে দেন না, সব সময় আপনি আপনার কাছে রাখেন, ইউসুফকে একটু আমাদের কাছে দিয়ে দেন, আমরা একটু তাকে বাগানে নিয়ে যেয়ে খেলাধুলা করি। তো নিয়ে যাবে দূরে, ওদের তো কৌশল চিন্তা ভাবনা করে ফেলাইছে, মিটিং কয়েকটা হয়ে গেছে যে ইউসুফকে কি করা যায়। পরামর্শ যখন করছে, কেউ বলতেছে যে ইউসুফকে হত্যা করে ফেলো, ইউসুফকে কি করো, হত্যা করে ফেলো। নাউজুবিল্লাহ বললেন না? একটু জিকির করেন, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ষড়যন্ত্রের কথা কোরআনুল কারীমের ভিতরে এইভাবে তুলে ধরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তাদের মধ্যে যখন পরামর্শ হয়ে গেল, তারা পরামর্শ বসে গেল। একজন বলতেছে, উকতুলু ইউসুফ, ইউসুফকে হত্যা করে দাও। আবিতরাহুহু আরদান ইয়াখলুকু ইউসুফ, তারা বলতেছে উকতুলু ইউসুফ আবিতরাহুহু আরদান ইয়াখলুকু লাকুম ওয়াজহু আবিকুম, ইয়াখলু লাকুম ওয়াজহু আবিকুম ওয়া তাকুনু মিন বা'দিহি কওমান সালিহিন।
আল্লাহ।
তাদের মধ্যে একজন বলল, ইউসুফকে হত্যা করে ফেলো। কেউ বলতেছে, লা তাকতুলু ইউসুফ ওয়া আলকুহু ফি গায়াবাতিল জুব্বি। কেউ বলতেছে, না না, ইউসুফকে হত্যা করা যাবে না, বরং তোমরা ইউসুফকে কোনো একটা কুয়ার ভিতরে ফেলে দাও। তাদের ভিতরে যখন পরামর্শ হয়ে গেল, তারা পরামর্শ করলো, আমাদের আব্বার কাছ থেকে আগে ইউসুফকে বিচ্ছিন্ন করো। তোমরা তো তোমাদের বাবার কাছ থেকে ইউসুফকে কোনোভাবেই তার চোখের আড়াল করতে পারতেছো না, আগে ইউসুফকে আমাদের আব্বার চোখের আড়াল করার চেষ্টা করো, এরপরে না হয় ইউসুফকে কি করবে, হত্যা করবে না কুয়ার ভিতরে ফেলে দিবে, ওই চিন্তা পরে করা যাবে।
তারা তাদের আব্বার কাছে এসে বলতেছে, ক্বালু ইয়া আবানা মা লাকা লা তা'মান্না আলা ইউসুফ ওয়া ইন্না লাহু লানাসিহুন। আব্বার কাছে এসে বলতেছেন, আব্বা আপনি ইউসুফের ব্যাপারে আমাদেরকে কেন বিশ্বাস করতে চান না? ইউসুফ তো আমাদের ভাই, আর আমরা তো তার হিতাকাঙ্ক্ষী, কোনোভাবেই তো সে আমাদের দ্বারা ক্ষতিগ্রস্ত হবে না, কোনোভাবেই। আরসিলহু মা'ানা গাদান ইয়ারতা ওয়া ইয়ালআব ওয়া ইন্না লাহু লাহাফিজুন। ইউসুফকে আমাদের সঙ্গে জঙ্গলে পাঠায় দেন, ইউসুফ বাগানে যাবে, আমাদের সঙ্গে খেলাধুলা করবে এবং বাগানের তাজা তাজা ফলগুলো পেরে পেরে খাবে, এতে তার স্বাস্থ্যের উন্নত হবে। ইয়াকুব আলাইহিস সালাম তার সন্তানদেরকে উত্তর করলেন, প্রিয় সন্তানেরা, আমি কেমনে তোমাদেরকে ইউসুফকে তোমাদের সঙ্গে পাঠিয়ে দেই? ইউসুফ আমার চোখের আড়াল হলেই বাবা আমার বড় কষ্ট হয়। কারণ তাদের ষড়যন্ত্রের কথা ইয়াকুব আলাইহিস সালাম জানেন কি জানেন না, যে তাকে যদি আমার চোখের আড়াল করে দেই, দেওয়ার সঙ্গে সঙ্গে তারা ইউসুফকে হয়তো মেরেও ফেলতে পারে।
জানে জানে ঠিক জানে।
এই জন্য ইউসুফ আলাইহিস সালাম এর ব্যাপারে ইয়াকুব আলাইহিস সালাম বলতেছেন, প্রিয় সন্তানরা আমার, ইউসুফ আমার চোখের আড়াল হলেই আমার বড় কষ্ট হয় বাবা, এই জন্য আমি তাকে তোমাদের কাছে পাঠাইতে চাই না।
হ্যাঁ
এরপরে তোমরা তাকে বাগানে নিয়ে যাবে, বাগানে নিয়ে যাওয়ার পরে তোমরা যখন খেলাধুলা করতে থাকবে, ওই সময় যদি বাঘে ইউসুফকে খেয়ে ফেলে, এই ভয়েই আমি তোমাদের সঙ্গে ইউসুফকে পাঠাইতে চাই না। তারা ঘরের ভিতরে পরামর্শ করে ফেলেছে, আর একবার আমরা আমাদের আব্বার কাছে যাব, এরপরেও যদি ইউসুফকে আমাদের হাতে ছেড়ে না দেয়, আমাদের ঘরের ভিতরে ইউসুফকে হত্যা করে ফেলবো। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই জন্য মুসলমান, জালেম যখন তার স্বার্থ উদ্ধার, মিষ্টি কথায় যখন জালেম তার স্বার্থ উদ্ধার করতে না পারে, জালেমের প্রধান হাতিয়ার হলো জুলুম করা।
ঠিক নাউজুবিল্লাহ।
আমরা বিগত 16 বছরে দেখেছি, কোন দল মত যখনই এই জালেমদের বিরুদ্ধে গেছে, কখনো মানুষকে প্রকাশ্যে হত্যা করেছে, কখনো গুম করে দিয়েছে, কখনো জেলের ভিতরে বন্দি করে রেখেছে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
বলতেছিলাম, ইয়াকুব আলাইহিস সালামের ভাইরা ঘরে, ইউসুফ আলাইহিস সালামের ভাইরা ঘরের ভিতরে তারা বৈঠক করেছে যে আর একবার আমরা আমাদের আব্বার কাছে যাব, এরপরেও যদি ইউসুফকে আমাদের হাতে ছেড়ে না দেয় আমাদের ঘরের ভিতরে ইউসুফকে মেরে ফেলবো। জোরে বলে নাউজুবিল্লাহ। কেমনে কেমনে যেন ইয়াকুব আলাইহিস সালামও এই খবর পেয়ে গেলেন। উনি চিন্তা করতেছেন, এদের হাতে যদি আমি ইউসুফকে ছেড়ে না দেই, ঘরের ভিতরেই যদি ইউসুফকে হত্যা করে ফেলে, তাহলে তো আর আমার মান সম্মান থাকবে না। এই জন্য ইউসুফ আলাইহিস সালামকে তাদের হাতে ছেড়ে দিলেন। তারা যখন 10 ভাই ইউসুফ আলাইহিস সালামকে নিয়ে রওনা হয়ে গেল, ইয়াকুব আলাইহিস সালাম পথ পানে তাকিয়ে রইলেন। যতক্ষণ পর্যন্ত ইয়াকুব আলাইহিস সালামকে দেখা যায়, ইয়াকুব আলাইহিস সালাম পথ পানে তাকিয়ে রইলেন। যতক্ষণ পর্যন্ত ইয়াকুব আলাইহিস সালামকে দেখা যায়, তারা ইউসুফ আলাইহিস সালামকে পালা কমে কাঁধে বহন করে নিয়ে যাইতেছিল। যাইতে যাইতে যখন ইয়াকুব আলাইহিস সালাম চোখের আড়াল হয়ে গেলেন, আড়াল হওয়ার সঙ্গে সঙ্গে ইউসুফ আলাইহিস সালামকে কাঁধ থেকে ফেলে দিয়ে লাথি আর গুরু শুরু করে দিল। ইউসুফ আলাইহিস সালাম ছোট্ট মানুষ, ভাইদেরকে ডেকে বলতেছেন, ভাইরা তোমরা কেন আমার উপরে এভাবে অত্যাচার করতেছো, জুলুম করতেছো? আমি তো কিছুই বুঝতে পারতেছি না। তোমরা তো আব্বাকে বলেছো তোমরা আমার হিতাকাঙ্ক্ষী, তোমরা আমার ভাই, তাহলে আমার উপর কেন জুলুম করতেছো? এভাবে জুলুম করার মানে কি? 10 ভাই তখন বলতেছে, তোকে নাকি চন্দ্র এবং নক্ষত্র সেজদা করে, এই গল্প আবার আমাদের আব্বাকে শোনা, সেই জন্য তোকে একটু সাইজ করতেছি। জোরে বলেন নাউজুবিল্লাহ। মারতে মারতে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে যখন তাদের ভিতরে ঐক্যবদ্ধ সিদ্ধান্ত হয়ে গেল, আমরা ইউসুফকে কূপের ভিতরে ফেলে দিব। কেউ বলতেছে না না, তাকে একেবারে হত্যা করে দাও। ওদের মধ্যে একজন বড় ভাই ছিল, তার নাম হলো রুবেল অথবা ইয়াহুদা। সে ডেকে বলল, না না, নিষ্পাপ শিশুর রক্তে তোমাদের হাতকে তোমরা রক্তে রঞ্জিত করো না, এটা আল্লাহ পাক কিন্তু সহ্য করবে না। এদের মধ্যে আবার একজন বলতেছে, শোনো, হত্যা করে ফেলো ইউসুফকে, হত্যা করার পরে তোমরা তওবা করে ভালো মানুষ হয়ে যাবে। কয় আগে মারো, এরপরে ভালো মানুষ হয়ে যাবে। তওবার সিস্টেম কি এটা? যে জানে বুঝে আপনি গুনাহ করবেন, জানে বুঝে কারোর উপরে জুলুম করবেন, অত্যাচার করবেন, হত্যা করবে, এরপরে তওবা করলে আল্লাহ তওবা করবে, এতই সহজ।
আল্লাহ পাক বান্দার হক কখনো ক্ষমা করবেন না। যাই হোক, সর্বোপরি যখন তাদের ভিতরে এই সিদ্ধান্ত, ঐক্যবদ্ধ সিদ্ধান্ত হয়েই গেল, আমরা ইউসুফকে কূপের ভিতরে ফেলে দিব। ইউসুফ আলাইহিস সালামের হাত পাগুলো বেঁধে নিলেন। হাত পাগুলো যখন বাঁধা হলো, বেঁধে যখন কূপের ভিতরে ফেলে দিল, আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আমিনকে বললেন, জিবরাইল, আমার ভবিষ্যৎ পয়গম্বরকে তারা হাত পা বেঁধে কূপের ভিতরে ফেলে দিয়েছে, আর দেরি করা যাবে না। আমার ভবিষ্যৎ পয়গম্বর কূপের ভিতরে পড়ার আগেই তুমি গিয়ে আমার ভবিষ্যৎ পয়গম্বরকে ধরে ফেলবা।
আল্লাহ
শুধুমাত্র তাই না, আমার বন্ধুর পায়ের নিচে তুমি জান্নাতি পাথর বিছায় দিবা। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
আকবার।
দ্বিতীয় বক্তার আগমন, মুফতি মাসুম বিল্লাহ হামিদি সাহেবের আগমন।
স্বাগত, শুভেচ্ছা স্বাগত।
লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
ঝুরঝুরির পক্ষ থেকে,
লাল গোলা শুভেচ্ছা,
যুব সমাজের পক্ষ থেকে
লাল গোলা শুভেচ্ছা।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার সম্মানিত ওস্তাদ মোহতারাম এসেছেন, উনি গুরুত্বপূর্ণ আলোচনা করবেন। হাজারো ছাত্রের ওস্তাদ উনি, উনি একজন মাজলুম আলেম। জানেন আপনারা, বিগত বছরে জালেমের দ্বারা অনেক নির্যাতিত হয়েছেন উনি হক কথা বলার কারণে।
জি জি জি।
যাই হোক, উনি এসে গেছেন। আপনারা যে যেখানে আছেন চলে আসেন ইনশাআল্লাহ, গুরুত্বপূর্ণ আলোচনা হচ্ছে।